যে এই দেশের পুলিশের কাছেও এমন কিছু জ্ঞান আছে, বিদ্যা আছে, যেটা আমাদের অনেক আলিমের কাছে নাই। এই ঘটনা বলার জন্যই, এই বিষয়টা বলার জন্যই ঘটনা। এই হাজরে আসওয়াদে একজন পুলিশ দায়িত্বশীল আছেন, আপনারা সবসময় দেখেন না একজন দাঁড়িয়ে থাকে, কয়েকজন থাকে, একজন একটু উপরে থাকে। সে একবার শুনতেছে একটা লোক দোয়া করতেছে, অ্যারাবিয়ান লোক, তাহলে বোঝা গেল, আল্লাহুম্মা ইন্না লিন্নাসি আউলাদান ওয়া আনা লাইসা লি ওয়ালাদ ফাআতিনি ওয়ালাদা। আল্লাহ, এই মানুষ, প্রচুর মানুষ আছে দুনিয়াতে, এদের অনেক সন্তান আছে, আমি বহুদিন যাবৎ নিঃসন্তান, আমাকে একটা সন্তান দান করে। একুশ বছর পরে এদের স্মরণশক্তি দেখেন কেমন, একুশ বছর পরে আবার সে শুনতেছে ওই আওয়াজের এবং প্রায় ওই জায়গার কাছাকাছি জায়গা থেকে একটা লোক বলতেছে, আল্লাহুম্মা আহলিক ওয়ালাদি, আল্লাহুম্মা আহলিক ওয়ালাদি, আল্লাহ আমার সন্তানটাকে আপনি ধ্বংস করে দেন, আমার সন্তানটাকে আপনি মেরে ফেলেন, আমার সন্তানটাকে আপনি নিয়ে নেন। পুলিশ ফলো করছে, ফলো করার পর ডাক দিয়ে বলছে, এদিকে আসো, তাল তাল, ইন্নাকা কাদ জালামতা ওয়ালাদাকা মাররাতাইন, তুমি তোমার সন্তানের উপর দুইবার জুলুম করেছো। বলে কিভাবে জুলুম করলাম? বলে একুশ বছর আগে তুমি সেই লোক না যে আল্লাহকে বলছিল আল্লাহ মানুষের সন্তান আছে, আমার সন্তান না, আমি নিশ্চিত আমাকে সন্তান দাও। বলে হ্যাঁ আমি সেই লোক। কেন তুমি সেই দোয়াতে বললে না আল্লাহুম্মা আতিনি আল্লাহুম্মা রযুকনি ওয়ালাদান সালিহা, আল্লাহ আমাকে তুমি নেক সন্তান দাও। কোরআনে কি বলা আছে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার মধ্যে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান, আল্লাহু আকবার তাইয়্যিবা। আনাস রাদিয়াল্লাহু আনহুকে দোয়া শিখিয়েছেন, কি বলেছেন? না, নিজেই দোয়া দিয়েছেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহ ওয়া বারিক লাহু ফিমা আতাইতা, বরকত। শেষে আবার বরকতের দোয়া করছে। তুমি কেন শুধু শুধু সন্তানের দোয়া করলা? এই এটা একবার জুলুম করছো, তাকে এই দোয়া দিয়ে তুমি দুনিয়াতে আনছো, কিন্তু সৎ হিসাবে চাও নাই। আর আজকে দ্বিতীয়বার জুলুম করতেছো, তুমি বলতেছো আল্লাহুম্মা আহলিক ওয়ালাদি, সন্তানকে ধ্বংস করার জন্য দোয়া করতেছো। এর যে ইলা মাকানি ও দোল্লাহ বি আন ইয়াহদিয়া ওয়ালাদা কুল আল্লাহুম্মা হদি ওয়ালাদি। বলেন আল্লাহু আকবার। সৌদি পুলিশ, সৌদি পুলিশ, আমাদের আল্লামারাও হয়তো এই কথা খেয়াল করবে না। আর কত সূক্ষ্মভাবে ভুল ধরেছে, আর গনে গনে বলছে দুইবার তুমি অন্যায় করেছো, দুয়ার মধ্যে তোমার এটা আদবের খেলাফ হয়ে গেছে। তো গেছে ওখানে গিয়ে বলতেছে আল্লাহুম্মা হদি ওয়ালাদি। এটা তো এই পর্যন্ত ঘটনা শেষ। পরের বার হজ্জের সিজনে ওই বাবা না কয়েক বছর পরে যেহেতু একটু বড় হবে তো তখন ছেলেকে নিয়ে আসছে, এসে বলছে এই পুলিশকে তুমি সালাম দাও, আল্লাহর বান্দা এখনো বেঁচে আছেন, পুলিশকে সালাম দাও। বলে বাবা সালাম দিব তো কি কি করবো? বলে তুমি সালাম দাও, আর পরেরটা আমি করতেছি। সালাম দিছে, মুসাফা করতেছে। এরপর বলতেছে এই সেই সন্তান যেটার জন্য তুমি আমাকে দোয়া করেছিলা, দোয়া করতে বলেছিলে। আর ছেলেকে বলছে বাবা তুমি তো ধ্বংস হয়ে যেতা, এই পুলিশ আমাকে দোয়া শেখানোর কারণে তুমি আজকে বেঁচে আসো। আর কিভাবে বেঁচে আসো এটা বলো। বলে সেটা কোনটা? সেটা হলো বলতেছে যেই দিন যেই মুহূর্তে, আজকে তো আর তারিখ সময় মিলাতে কষ্ট হয় না, তাই না, যোগাযোগ সহজ। বলছে যেই মুহূর্তে আপনি দোয়া শিখিয়েছিলেন আর আমার বাবা বলেছে আল্লাহুম্মা হদি ওয়ালাদি, সেই মুহূর্তে আমি মদের আড্ডাখানায় এই মদের গ্লাস নিয়ে যত ধরনের অন্যায়ের যত সরঞ্জামাদি আছে, এগুলো নিয়ে পড়াছিলাম, টাল হয়ে হঠাৎ করে আমার হুঁশ ফিরছে, আমি উঠে অজু করছি, আমি উঠে নামাজ শুরু করছি, সালাত শুরু করেছি। এরপরে আমার রবের সাথে আমার সংলাপ হয়েছে। এরপর থেকে আজ পর্যন্ত আমি সিরাতে মুস্তাকিমের উপরে আসি, আমি ইস্তেকামাতের উপরে আসি। পুলিশ ভাই, তুমি আমার বাবার কি উপকার করলে আর আমার কি উপকার করলে, আমি আমার বাপ মিলে তোমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এটাই বলছি, জাযাকাল্লাহু আন্নি ওয়া আন ওয়ালিদি খাইরা। আল্লাহ আমার পক্ষ থেকে, আমার পিতার পক্ষ থেকে তোমাকে উত্তম বদলা দান করুন। এই হলো সৌদি পুলিশের জ্ঞানের দৌড়।